আজকে আমরা এসেছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার সুরমা চা বাগানের ছোট্ট একটি বাজার, নাম সুরমা বাজার। এই বাজারটি প্রতি বৃহস্পতিবার এবং শনিবার দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে। আজকে আমরা আছি সুরমা চা বাগানের ভেতর একটি বাজারে। এই বাজার বসে প্রতিদিন বৃহস্পতিবার এবং শনিবার। এই বাজার থেকেই মূলত যারা চা বাগানের শ্রমিকগুলো কাজ করে তারা হচ্ছে বৃহস্পতিবারে তাদের সাপ্তাহিক পেমেন্টটা পায়। এই পেমেন্ট পেয়ে তারপর হচ্ছে তারা এখান থেকে বাজারগুলো করে। মূলত এই বাজারটি যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে বাজার করতে যেতে হবে সেই দূর তেলিয়াপাড়ায়। তো এই বাজারে কি কি পাওয়া যায় এবং এই বাজারে কারা কারা আসে বাজার করতে, এই ব্যাপারে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি প্রতিদিন কি কি মাছ বিক্রি করেন?
মাছের আইটেম তো আরও যেগুলো আসে আইটেমের শেষ নেই। রুই, কাতল, মৃগেল কাপ, কার্পিও মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, ওই যে মকা মাছ আছে, আবার বাইম মাছ, গুতুম মাছ, মানে রকমের আইটেম আরও যেরকম আসে ওই আইটেম মিলিয়ে আমরা আনি।
এই গ্রামের অধিকাংশ মহিলারাই হচ্ছে চা শ্রমিক। জমজমাটে এই বাজারটিতে দেখা যাচ্ছে দুজন চা শ্রমিক মহিলা শাড়ি কেনাতে ব্যস্ত। হুট করেই আমাদের চোখ পড়ল অদ্ভুত কয়েকটি মাছ নিয়ে বসে আছে দুজন লোক।
এটা পানির মধ্যে থাকে।
পানির মধ্যে, এছাড়া ওই যে অনেকে যে যে গর্তের মধ্যে হাত দিয়ে ধরে বের করে,
হ্যাঁ, আমরা গর্তের মধ্যে হাত দিয়া ধরি, ওই যে আমরা রাতের অবস্থা দেখেন,
এ এটা কিভাবে ধরছেন বলেন তো?
ওই যে এভাবে ধরি।
না না, এটা কোন গর্ত থেকে ধরছেন, মানে কোন এলাকার?
এটা এটা ব্রাহ্মণবাড়িয়া এলাকার।
দাম কত এটার?
এটা এখন বর্তমানে চারশো টাকা কেজি।
মজাদার সব খাবারও পাওয়া যায় এখানে। এই বাজারে আপনি কতদিন যাবত এইভাবে ডালের বড়া বিক্রি করতেছেন?
বিশ বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর যাবত আপনি কি ডালের বড়াই বিক্রি করতেছেন?
ডেলিভারি বেশি
অন্য কিছু কি বিক্রি করেন নাই কখনো?
না।
আমাদের দেশের প্রতিটি চা বাগানেই এমন ছোট বড় বাজার রয়েছে। এই সকল সুন্দর এবং অজানা বাজারগুলো দেখতে আমাদের চলতি কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।